আমরা অনেকেই না, আমরা পুরুষরা একটু কম, একটু মেয়েরা বেশি পরিমাণে সাবান ব্যবহার করে, রেগুলার সাবান ব্যবহার করে। আপনি কি জানেন রেগুলার বা বেশি পরিমাণে সাবান ব্যবহার করলে আপনার স্কিন বা ত্বকের সাথে কি ঘটতে পারে? কখনো ধারণা রয়েছে? অনেক মেয়েরা গোসল করতে গেলেই সাবান তার ব্যবহার করতে হবে, বিশেষ করে আরও কোথায় কোথায় ব্যবহার করে আর ভাঙ্গাই বললাম না। আমি আপনাদের বলতে চাই, আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে আমাদের শরীরকে ক্লিনার হিসাবে কিছু উপাদান দিয়েছে, আমাদের স্কিনের উপরে কিছু উপকারী ব্যাকটেরিয়া দিয়েছে, একটু তেল দিয়েছে। এগুলো আমাদের ত্বককে সুস্থ রাখার জন্য, সুন্দর রাখার জন্য, ভালো রাখার জন্য। আমরা যখন সাবান ব্যবহার করি, এই ক্ষারীয় উপাদান রেগুলার ব্যবহার করার কারণে আপনার চোখে হয়তো কিছু ময়লা কাটছে, কিন্তু আপনার ত্বক থেকে নিজস্ব একটা উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, পাশাপাশি একটি তেল রয়েছে, আরও অন্যান্য উপাদান রয়েছে যা আমরা এই সাবানের মাধ্যমে ঘষতেছি প্রতিদিন। এরপরে আমাদের চর্মরোগ হচ্ছে, শুষ্কায় যাচ্ছে ত্বক, পাশাপাশি ত্বকে নানাবিধ সমস্যা দেখা দিচ্ছে, ঘা পাঁচড়া হয়ে দাঁড়াচ্ছে, অ্যালার্জি বেড়ে যাচ্ছে, আরও নানাবিধ সমস্যা দেখা দিচ্ছে। আমাদের প্রতিদিন সাবান কারোরই ব্যবহার করতে হবে না। আপনি ভালোভাবে পরিষ্কার করে গোসল করে ফেলুন, ভালোভাবে প্রতিদিন পরিষ্কার করে সাদা পানি দিয়ে আপনি গোসল করে ফেলুন। প্রতিদিন সাবান ব্যবহার করতে হবে না, কারোরই করতে হবে না, ছেলে মেয়ে উভয়েরই। প্রতিদিন সাবান ব্যবহার করা এটা আমাদের স্বাস্থ্যসম্মত নয়। আমি আবারও বলছি, প্রতিদিন সাবান ব্যবহার করা আমাদের স্বাস্থ্যসম্মত নয়। 2-3 দিন পরে বা 2-4 দিন পরে বা আমাদের শরীরের যেই পার্টগুলো একটু বাইরে থাকে বা অতিরিক্ত ময়লা লেগেছে, হালকা পরিমাণে সাবান ব্যবহার করবেন। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।